মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে থৈবি মুখোপাধ্যায়। এবার তার নামে স্কলারশিপ চালু করার ঘোষণা করল আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, আসানসোল উমারানী গড়াই বালিকা বিদ্যালয়ের মাধ্যমিকের ছাত্রী থৈবি মুখোপাধ্যায় এবারে স্কুলে টপার হয়েছে। তবে থৈবি মুখোপাধ্যায় আর আমাদের মাঝে নেই। গত মাসের ষোলো তারিখ জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন মেধাবী ছাত্রী থৈবি মুখোপাধ্যায়। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী থৈবি। ঘটনায় পরিবার ও স্কুলে সকলেই শোকাহত। ঘটনার খবর পেয়ে আসানসোলের এসমাইলে থৈবির বাড়িতে পৌঁছয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। কথা বলেন পরিবারের লোকের সাথে। তারপরে তিনি জানান, থৈবির নামে একটি স্কলারশিপ চালুর ব্যবস্থা করা হবে।
ওর বাড়িতে গেছিলাম, স্বাভাবিকভাবে ওর মা, বাবা, দাদু, দিদা ভেঙে পড়েছেন, মর্মাহত। রেজাল্ট এসছে, ব্রিলিয়ান্ট রেজাল্ট, কিন্তু থৈবি আমাদের মধ্যে নেই। কিন্তু থৈবি, থৈবির নামে, থৈবি যেরকম মেয়ে ছিল এবং থৈবি যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও স্বপ্ন দেখেছিল এইমসের ডাক্তার হবে এবং বিনামূল্যে গরিবদের চিকিৎসা করবে। থৈবির নামে আমরা একটি স্কলারশিপ শুরু করব। কালকেই প্ল্যানিং করেছি এবং আগামী দিনে আমি অ্যানাউন্স করব। আপনারা সবাই থৈবি যেখানেই থাকুক, আপনারা প্রার্থনা করবেন ভগবানের কাছে, ও যেখানেই থাকে যেন সুখে থাকে, আনন্দে থাকে। খুব কম বয়সে, খুব মানে কয়েক বছরের জীবন, ষোলো বছর চলে গেল আমাদের ছেড়ে।